নমস্কার বন্ধুরা, ডাব কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদেরকে স্বাগত। প্রতিদিনের মতন আবারও আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে নিয়েছি, আপনারা বুঝতেই পারছেন, আজকে নিয়েছি একটা পেঁপে নিয়েছি। এই পেঁপে দিয়ে আজকে রান্নাটা করব। আজকে করব পেঁপে দিয়ে হালুয়া। কি করে বানাবো আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাবো, আপনারা দেখবেন। আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আমি এরপর রান্নার জায়গায় চলে যাচ্ছি। এরপর রান্নার জায়গায় চলে এসেছি। কি কি নিয়েছি আপনাদেরকে দেখিয়ে দিব। নিয়েছি দেখুন, নিয়েছি নারকেল কোড়া, নারকেলটা কুড়িয়ে নিয়েছি। নিয়েছি আমুল দুধের দুটো প্যাকেট 10 টাকা দামের নিয়েছি। আপনারা চাইলে গরুর দুধও নিতে পারেন, আবার আমুল দুধ যে বাজারে প্যাকেট পাওয়া যায় আমুল দুধও নিতে পারেন। যে কোনো দুধ দিয়েই রেসিপিটা করা যাবে। আর নিয়েছি এখানে লাগছে চিনি, লবণ, এলাচ, লাগবে সাদা তেল, ঘি, লাগবে সুজি নিয়েছি 1 কাপ, লাগবে পেঁপে, লাগবে কাজু বাদাম আর কিশমিশ। আমি কি করে রান্নাটা করব আপনাদেরকে দেখাবো। তার আগে আমি পেঁপেটা ছাড়িয়ে গ্রেট করে নিব। একটা বটি নিয়ে নিয়েছি আর জামের মধ্যে কিছুটা জল নিয়ে নিয়েছি। পেঁপেটা ভালো করে আগে ধুয়ে নিব। সব জিনিসটা আগে ভালো করে ধুয়ে নিতে হবে পরিষ্কার করে। পেঁপেটা ভালো করে আমি ধুয়ে নিলাম যাতে একটু ধুলো ময়লা না থাকে। বটিটাও আমি ভালো করে জল দিয়ে আমি ধুয়ে নিচ্ছি। ভালো করে আমি ধুয়ে নিলাম। এরপর আমি খোসাটা ছাড়িয়ে নিব। দেখুন পেঁপেটা আমি ভালো করে একদম খোসা ছাড়িয়ে নিয়েছি। এরপর মাঝখান দিয়ে আমি ফাঁক করে নিব। এই দেখুন কত বিচি হয়েছে, বিচিটা আমি পরিষ্কার করে নিচ্ছি। কারণ একটাও বিচি যাতে না থাকে। ভালো করে দেখুন একদম পরিষ্কার করে নিলাম। আবারও এটা ভালো করে একটু ধুয়ে নিয়ে এই বিচিটা আমি বের করে নিব। দেখুন আমি একটা গ্রেটার নিয়েছি আর একটা থালা নিয়েছি। এই থালার মধ্যে আমি গ্রেট করে নিব। পেঁপেটা আমি ভালো করে বিচি বের করে দিয়েছি, একটাও যাতে বিচি না থাকে, এইভাবে আমি গ্রেট করে নিচ্ছি। দেখুন কি সুন্দর ঝিরিঝিরি ভাবে পড়ে গেছে। দেখুন কতটা হয়ে গেছে শুধু দেখুন, আর কি সুন্দর মিহি হয়েছে একদম, দেখতেও কি সুন্দর লাগছে। এইভাবে আমি গ্রেট করে নিব। দেখুন আমি এইভাবে একটা পুরো গ্রেট করে নিয়েছি, আর কতটা হয়েছে আর কি সুন্দর মিহি হয়েছে শুধু দেখুন। এরপর আমি উনুনটা ধরিয়ে নিব। তার আগে দুধটা গরম করে নিতে হবে। প্যাকেট দুধটা ঘুটে আমি দুধটা গরম করে নিব। উনুনটা ধরিয়ে নিয়েছি। এরপর কড়াইটা চাপিয়ে দিব। কড়াইটা চাপিয়ে দিলাম। এরপর আমি দুধটা ঘুটে নিব।
কড়াইয়ে সামান্য জল দিয়ে দিব। এরকম একটা বাটির আমি এক বাটি জল দিলাম, জলটা গরম হোক। এইদিকে একটু দুধটাও হালকা করে ঘুটে নিব একটা বাটির মধ্যে, যাতে দলা না পাকিয়ে যায়, এই জন্য একটু ঘুটে নিতে হবে। দেখুন জলটা একটু উষ্ণ গরম হয়ে গেছে। আমি একটা হাতা নিয়েছি, এই হাতার সাহায্যে আমি একটু জল বের করে নিচ্ছি। এক চামচ দেড় চামচ মতন আমি জল বের করে নিলাম। এরপর প্যাকেট দুধটা যে কেটে নিয়েছি এইটা আমি ঘুটে নিব আলাদা একটা বাটিতে ঘুটে নিচ্ছি।
মা, আমাকে একটু আমুল দুধ দাও।
দেখুন যখনই দুধের রেসিপি, আমুল দুধের রেসিপি করি তখনই একটু না একটু রেখে দিতেই হয়। একটা ঢেলে নিলাম, আর একটা যখন ঢালবো তোর জন্য একটু রেখে দিব। দেখুন একটা চামচ নিয়েছি, এই চামচের সাহায্যে আমি ঘুটে নিচ্ছি দুধটা। এই দুধটা ভালোভাবে ঘুটে গেল। আর একটা এই সেম প্রসেসে আমি ঘুটে নিব। ডাইরেক্ট যদি আমি দিয়ে দিতাম কড়াইতে তাহলে দলা পেকে যেত, এই জন্য আমি আলাদা করে আগে বাটিতে আমি ঘুটে নিচ্ছি। দেখুন এইভাবে আমি ঘুটে নিলাম। এরপর একটু রেখে দিয়েছি ছেলের জন্য, আলাদা করে রেখে দিলাম। এরপর ভালো করে দুধটা আমি ঘুটে নিব। এরপর যে আমি আমুল দুধটা ঘুটে রেখেছিলাম দেখুন এটাই জলের মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন তাহলে একটুও দলা পাকিয়ে যাবে না। এরকম ভাবে আপনারাও করে ফেলবেন। দেখুন কি সুন্দর হয়ে গেল, একটুও দলা পাকলো না। দেখুন কি সুন্দর ভালোভাবে মিশে গেছে, একদম একটুও কিন্তু দলা পাকিয়ে যায়নি। আপনারাও এইভাবে করে ফেলবেন, দিলে দেখবেন একটুও দলা পাকবে না। এরপর আমি একটা জামবাটি নিয়েছি, এরকম একটা জামবাটি নিয়েছি আর নাতা নিয়েছি। এরপর নামিয়ে নিব। কড়াইটা ধুয়ে ভালো করে পরিষ্কার করে আবার উনুনে বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিব সামান্য সাদা তেল আর তার সঙ্গে দিয়ে দিব ঘি। আপনারা চাইলে পুরো ঘিতেও করতে পারেন, আমি একটু সাদা তেল মিশিয়ে দিলাম। আমি এখানে ঘি দিয়ে দিলাম, এক চামচ দেড় চামচ মতো ঘি দিয়ে দিলাম। তেলটা আর ঘিটা গরম হয়ে গেলে একটা তেজপাতা নিয়েছি, তেজপাতাটা মাঝখান দিয়ে এরকম কেটে ঘি আর তেলের মধ্যে আমি দিয়ে দিলাম।
এরপর গোটা গোটা এলাচ নিয়েছি, গোটা এলাচের মুখটা একটু করে ফাটিয়ে নিব। মুখটা একটু করে ফাটিয়ে নিয়েছি, এটা এই ঘি তেলের মধ্যে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়িয়ে নিব। এরপর ঘি, তেল, তেজপাতা আর গোটা এলাচটা একদম ভালোভাবে হয়ে গেছে। এরপর আমি যে পেঁপেটা যে গ্রেট করে রেখেছিলাম, পেঁপেটা এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম, ঘি আর তেলের মধ্যে দিয়ে ভালো করে একটু নাড়িয়ে আমি ভেজে নিব। দেখুন পেঁপেটা একটু ভাজা ভাজা আমি করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিব কাজু আর কিশমিশ। আমি কিছুটা কাজু কিশমিশ দিয়ে দিব আর কিছুটা রেখে দেব হওয়ার পর একটু সাজানোর জন্য। এখানে কিছুটা দিয়ে দিলাম। এরপর ভালো করে একটু নাড়িয়ে নিব। দেখুন ভালো করে সমস্ত কিছু মিশিয়ে নিয়েছি, ভালো করে হয়ে গেছে। এরপর নিয়েছি আমি 1 কাপ সুজি। আমি একটা চালুনি নিয়েছি, চালুনিটা দিয়ে আমি চালিয়ে নিব, কারণ পোকামাকড় থাকতে পারে, এই জন্য একটু চালুনি দিয়ে চালিয়ে নিচ্ছি। এইভাবে আপনারা এইভাবে চালিয়ে নেবেন, যত প্যাকেট করা জিনিস হোক না কেন তবু বাজার থেকে নিয়ে আসা হয়, এই জন্য একটু চালিয়ে নিলে ভালো। এইভাবে আমি চালিয়ে নিলাম, দিয়ে আমি নাড়িয়ে নিব। এক হাতে চালিয়ে নিচ্ছি, এক হাতে আমি এইভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন চালিয়ে নিয়েছি, একটু একটু পোকা থেকে গেছে, এটা কিন্তু আমি নিব না, নিচের অংশটা আমি রেখে দিচ্ছি। এরপর ভালো করে আমি নাড়িয়ে নিচ্ছি। দেখুন এইভাবে ভালো করে একটু ভেজে নিতে হবে। দেখুন এখনো পর্যন্ত কিন্তু আমি একটুও লবণ ব্যবহার করিনি। এরপর দিব মাপ অনুযায়ী লবণ। এরকম একটা চামচ নিয়েছি, এখানে মাপ অনুযায়ী আপনারা লবণটা দেবেন। মাপ অনুযায়ী আমি লবণটা দিয়ে দিলাম। এরপর আবার একটু নাড়িয়ে নিব। দেখুন সমস্ত কিছু ভালো করে একদম মিশিয়ে নিলাম। এরপর নারকেলটা যে কুড়িয়ে রেখেছিলাম, নারকেল কোড়াটা দিয়ে দিব ওপর থেকে। নারকেল কোড়াটা দিয়ে আবারও আমি একটু নাড়িয়ে নিব। নারকেল কোড়াটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়েছি। এরপর দুধটা যে গরম করে একটা জাম বাটির মধ্যে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি একটুও জল ব্যবহার করব না, যেই দুধটা আমি ঘুটে রেখেছিলাম সেইটাই দিলাম, আলাদা করে আর কোনো জল দেওয়ার দরকার নেই। এরপর আমি ভালো করে এরকম নাড়িয়ে নিব। একটু ফুড এলে আমি চিনিটা দিয়ে নামিয়ে নিব। ঘনত্ব হওয়া পর্যন্ত থাকবে কড়াইতে, তারপর নামিয়ে নিব। দেখুন একদম ফুট চলে এসছে আর ঘনত্বটা অনেকটা চলে এসছে। এরপর আমি মাপ অনুযায়ী চিনিটা দিয়ে দিব।
দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। দেখুন ভালো করে নাড়িয়ে নিয়েছি, আর কতটা সুন্দর হয়েছে শুধু দেখুন, কি সুন্দর লাগছে না দেখতে। দেখুন কতটা ফুটছে আর কতটা গ্রেভি চলে এসছে একদম। এরপর আমি এখানে এর ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিব গন্ধটা আসার জন্য। ঘিয়ে যদিও ভেজেছি, তবু একটু ঘি দিলে আরো একটু টেস্ট আসে, এই জন্য আমি ঘিটা দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এরপর একটু নাড়িয়ে নিব। দেখুন আমি এইভাবে নাড়িয়ে নিচ্ছি, কারণ যদি না নাড়াই তাহলে কড়াইতে বসে যাবে, এই জন্য একটু নাড়িয়ে নাড়িয়ে দিচ্ছি। আর দেখুন পেঁপে দিয়েছি, একদম কিছুই বোঝা যাচ্ছে না। যদি বাচ্চারা অনেক সময় কি হয় পেঁপে খেতে চায় না, কিন্তু যদি এরকম বানিয়ে দেওয়া যায় অনায়াসে খেয়ে নিবে। আপনারা এটা টিফিনেও দিতে পারেন, বাড়িতেও করে দিবেন, ভালোই খেয়ে নিবে। পেঁপে যারা খেতে চায় না এরকম বানিয়ে দিলে অনায়াসে চেটে পুটে খেয়ে নিবে। দেখুন এইভাবে বেশি শক্তও করিনি, আবার বেশি পাতলাও করিনি, এইভাবে আপনারা নামিয়ে নেবেন। একদম রেডি হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। এরকম একটা আমি থালা নিয়েছি, স্টিলের থালা নিয়েছি। স্টিলের থালাতে নামালে ভালো হয়, জমবে ভালো, এই জন্য স্টিলের থালা নিয়েছি। এরপর আমি নামিয়ে নিব। এরপর থালার মধ্যে আমি ঢেলে নিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম সাদা ধপধপে, দেখতেও দারুণ হয়েছে। এরপর ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিব। ঠান্ডা হয়ে গেলে কেটে আপনাদেরকে দেখাবো আর খেয়েও দেখাবো কেমন হয়েছে। দেখেই তো মনে হচ্ছে যে ভালো হবে। দেখুন এইভাবে আমি থালায় ঢেলে নিয়েছি আর খুন্তির সাহায্যে এরকম চারিদিক আমি খুন্তি দিয়ে এরকম মিলিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে। এরপর ঠান্ডা হয়ে যাবে। এরপর ওপর দিয়ে একটু কাজু বাদাম আর কিশমিশ দিয়ে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তারপর আপনাদেরকে কেটে দেখাবো। এরপর পুরো থালাটা আমি দেখুন একদম খুন্তি দিয়ে মিলিয়ে দিয়েছি। এরপর কাজু আর কিশমিশ নিয়েছি, কিছুটা যে রেখে দিয়েছিলাম, এরপর আমি সাজিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে, শুধু দেখুন। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, বাড়ির বাচ্চাকে খাওয়াবেন বানিয়ে। আমার মুখের কথা নাই, আপনারা করে খাবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আমার আশা করি ভালোই হবে। আমিও আজকে নতুন বানিয়েছি, আমিও আগে জানতাম না, আমিও নিজে বানিয়েছি। এরপর আমিও নিজে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। এরকমভাবে আমি সাজিয়ে নিচ্ছি।
দেখুন কতটা সুন্দর লাগছে, শুধু দেখুন। আপনারা চাইলে একটু চেরিও দিতে পারেন বা খেজুর থাকলে খেজুর একটু সাজিয়ে দিলে ভালো হয়, দেখতে ভালো লাগবে। আমার কাছে নেই বলে আমি কাজু কিশমিশটা দিয়ে সাজিয়ে নিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এরপর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি।
এরপর চলে এসেছি, দেখুন ঠান্ডা হওয়ার পর নিয়ে চলে এসেছি, একটা প্লেট নিয়ে নিয়েছি, একটা খুন্তি নিয়ে নিয়েছি। এরপর আমি কেটে নিব। এইভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, আমার কাছে ছুরিটা বর্তমান নেই, এই জন্য আমি খুন্তি দিয়েই কেটে নিচ্ছি। এরকম ভাবে আমি কেটে নিলাম, ঠান্ডা হওয়ার পর আমি কেটে নিলাম। এরপর একটা তুলে নিব, দিয়ে খেয়ে দেখবো যে কেমন হয়েছে। আর একটু জমতো, শুধু মানে ভিডিওটা দেখাবো বলে এই জন্য তুলে নিলাম। এরপর খেয়ে দেখছি কেমন হয়েছে।
পেঁপে যে দেওয়া আছে একটুও বোঝা যাচ্ছে না, আর এতটাই সুন্দর লাগছে, দারুণ হয়েছে, আমার এক কথায় বলে বোঝানো যাবে না। আপনারাও এরকম ভাবে বানিয়ে খাবেন, তারপর কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর একটু রাখলে ভালো হতো, আর একটু রাখলে আর একটু বেশি জমে যেত, তাহলে পিস পিস আর একটু ভালো করে উঠতো। আমি আপনাদেরকে দেখাবো বলে তাড়াতাড়ি করে উঠিয়ে নিলাম, কিন্তু দারুণ হয়েছে খেতে। আর স্বাদটা নারকেল, কাজু বাদাম, দুধ আর ঘির গন্ধ এত সুন্দর লাগছে বলে বোঝানো যাবে না। যদি ভিডিওটা ভালো লাগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।